আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায়ের 94 থেকে 96 পৃষ্ঠার মূল্যায়ন ছক 1, 2 এবং 3 নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব, এর 8 নং পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। এখান থেকে তোমাদের যে বিষয়ের যে অধ্যায়ের যে পৃষ্ঠা সমাধান দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমার অগ্রগতি আমার অর্জন, নিচের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন, কি ভালো করেছি, কীভাবে আরও ভালো করতে পারি সে উপায় জানাবেন। এখানে মোট তিনটা ছক আছে। প্রথমে আছে মূল্যায়ন ছক 1, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এখানে দেখো তোমার নিজের মন্তব্য থাকবে, সহপাঠীর মন্তব্য থাকবে, অভিভাবকের মন্তব্য থাকবে, শিক্ষকের মন্তব্য থাকবে। এই ঘরে শিক্ষকের মন্তব্য শিক্ষক লিখবেন, অভিভাবকের মন্তব্য তোমার অভিভাবক লিখবেন। যদি না লিখতে পারে সেক্ষেত্রে তুমি তার থেকে শুনে লিখে দিবে। এছাড়াও প্রতিটা বিষয়ের জন্য লিখতে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, এই বিষয়ে প্রত্যেকের মন্তব্য লিখতে হবে। শ্রদ্ধাশীল আচরণের ক্ষেত্রে, সহযোগিতামূলক মনোভাবের ক্ষেত্রে এবং পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মানের ক্ষেত্রে। তো শিক্ষার্থীরা আসো, এখন হচ্ছে আমরা 94 পৃষ্ঠার এই মূল্যায়ন ছক 1 যেটা আছে এটা পূরণ করি। 94 পৃষ্ঠার মূল্যায়ন ছক 1, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, এক্ষেত্রে আমার নিজের মন্তব্য হচ্ছে যে আমি স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণের সর্বোচ্চ চেষ্টা করেছি। আমার সহপাঠীর মন্তব্য যে হ্যাঁ, তার চেষ্টা যথার্থ মনে হয়েছে। আমার অভিভাবকের মন্তব্য হচ্ছে যে উদ্যোগ গ্রহণে আমার সন্তানের স্বতঃস্ফূর্ততা লক্ষণীয়। আর শিক্ষকের মন্তব্য হচ্ছে ভালো হয়েছে, তবে পরবর্তীতে তার আরও ভালো করার সুযোগ আছে বা সে আরও ভালো করতে পারবে। ঠিক আছে, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ গেল। তারপর আমরা দেখব হচ্ছে এখন শ্রদ্ধাশীল আচরণের ক্ষেত্রে আমার মন্তব্য যে হ্যাঁ, আমি কাজের ক্ষেত্রে সবার প্রতি শ্রদ্ধাশীল থাকি। আমার সহপাঠীদের মন্তব্য হচ্ছে যে তার আচরণ শ্রদ্ধাশীল বলে আমি মনে করি। আমার অভিভাবকের মন্তব্য যে শ্রদ্ধাশীল আচরণ ওর অংশগ্রহণকে সুন্দর করেছে। আর শিক্ষকের মন্তব্য হচ্ছে তোমার শ্রদ্ধাশীল আচরণ খুবই মনোমুগ্ধকর।
তারপর আছে সহযোগিতামূলক মনোভাব। এক্ষেত্রে আমার মন্তব্য, পরস্পরের প্রতি সহযোগিতামূলক মনোভাব পোষণ করি বা মনোভাব রাখি। সহপাঠীর মন্তব্য হচ্ছে সকলের প্রতি তার খুবই সহযোগিতামূলক মনোভাব রয়েছে। আমার অভিভাবকের মন্তব্য যে তার সহযোগিতামূলক মনোভাব খুবই ভালো। আর শিক্ষকের মন্তব্য, সহপাঠীদের প্রতি তোমার মনোভাব খুবই সহযোগিতামূলক। পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান, এক্ষেত্রে আমার মন্তব্য হচ্ছে যে আমার কাজে সুষ্ঠু মান বজায় রাখার চেষ্টা করেছি। আমার সহপাঠীর মন্তব্য আমার সম্পাদিত কাজের মান নিয়ে যে আমার সহপাঠীর সম্পাদিত কাজগুলো মানসম্মত হয়েছে। আমার অভিভাবকের মন্তব্য হচ্ছে সুষ্ঠু মান বজায় রাখতে চেষ্টা করেছে। আর শিক্ষকের মন্তব্য, পাঠ্যপুস্তকে তোমার সম্পাদিত কাজের মান বেশ ভালো। তো এগুলো একটা নমুনা অ্যান্সার জাস্ট, এগুলো কিন্তু তুমি হুবহু লিখবে না, তুমি তোমার ক্ষেত্রে লিখবে। তা আমরা মূল্যায়ন ছক ১ পূরণ করলাম। তারপর আছে মূল্যায়ন ছক ২, যোগাযোগের সমঝোতার কৌশল ব্যবহার করে দলগত সিদ্ধান্তের দক্ষতা। সক্রিয় পরীক্ষণে সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের দলগত কাজে কৌশল ব্যবহারের সচেতনতা ও দক্ষতা পর্যবেক্ষণ করে আমি নিজে, আমার সহপাঠী এবং শিক্ষক মূল্যায়ন করবেন। মন্তব্যের ঘরে আমি কি কি ভালো করেছি এবং আরও কোথায় ভালো করার সুযোগ আছে তা লেখা হবে, যার মাধ্যমে আমি উন্নয়নের ক্ষেত্র বুঝে সে অনুযায়ী কাজ করব। এখানে দেখো মন্তব্য লিখতে হবে, তোমার নিজের মন্তব্য, তারপর তোমার সহপাঠী তার মন্তব্য লিখবে এবং সবার শেষে তোমার শিক্ষক তার মন্তব্য লিখবেন। তো এই মূল্যায়ন ছকটা আছে তোমাদের বইয়ের ৯৫ পৃষ্ঠায়। শিক্ষার্থীরা আমরা হচ্ছে এখন ৯৫ পৃষ্ঠার এই মূল্যায়ন ছক ২ এটা পূরণ করব, যোগাযোগে সমঝোতার কৌশল ব্যবহার করে দলগত সিদ্ধান্তের দক্ষতা। প্রথমে আমার নিজের মন্তব্য দেখব। সুন্দরভাবে উপস্থাপন করেছি, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনেছি, কোনো কিছুই চাপিয়ে দিইনি, সুবিধা অসুবিধার কথা ইতিবাচকভাবে তুলে ধরেছি, প্রতিযোগিতা নয় সহযোগিতার নীতি অবলম্বন করেছি। এগুলো কি আমার নিজের মন্তব্য। এখন আমার সহপাঠীর মন্তব্য দেখি। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, আমাকে নিয়ে তার মন্তব্য। দলগত সিদ্ধান্ত গ্রহণের জন্য সে প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে বিশ্লেষণ করতে পারে, সবার সাথে সে হাসি মুখে কথা বলতে পারে, সবাইকে সে মতামত প্রকাশের সুযোগ দেয়, দ্বন্দ্ব সৃষ্টি হলে সে এমন কোনো কথা বলে না যাতে দ্বন্দ্ব আরও বেড়ে যায় বা ঝগড়া সৃষ্টি হয়। এগুলো কি আমার সম্পর্কে আমার সহপাঠীর মন্তব্য। এখন আমার সম্পর্কে আমার শিক্ষকের মন্তব্য দেখি। তার উপস্থাপন দক্ষতা বেশ ভালো, সবসময় সে সবার সাথে শ্রদ্ধাশীল আচরণ করে, তাকে আরও ধৈর্যশীল হতে হবে, তার আরও বিশ্লেষণ ক্ষমতা বা বিশ্লেষণ দক্ষতা আরও বাড়াতে হবে, যোগাযোগে তাকে আরও সৎ হতে হবে, কথাবার্তার মধ্যে স্বচ্ছতা বজায় রাখতে হবে। এগুলো কি আমার সম্পর্কে আমার শিক্ষকের মন্তব্য, ঠিক আছে? তা আমরা কি এতক্ষণ ৯৫ পৃষ্ঠায় মূল্যায়ন ছকে দেখলাম আমার সম্পর্কে আমার নিজের মন্তব্য, আমার সহপাঠীর মন্তব্য এবং আমার শিক্ষকের মন্তব্য কেমন হতে পারে তার একটা নমুনা অ্যান্সার।
এ ছিল ৯৫ পৃষ্ঠার মূল্যায়ন ছক ২। এরপর যে আমরা মূল্যায়ন ছক ৩ নিয়ে আলোচনা করব, আমার জীবনে সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা। এখানে তোমার নাম লিখবে, শিক্ষার্থীর নাম, তারপর কি সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা ও চর্চা, পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা বা ডায়েরি বা জার্নালে লিপিবদ্ধ করা, পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন করা। এক্ষেত্রে বর্ণনামূলক ফিডব্যাক কিন্তু লিখতে হবে তিনটা ক্ষেত্রে, ঠিক আছে? তো আসো আমরা এখন এই ছকটা পূরণ করব। এটা আছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৯৬ পৃষ্ঠায়। ৯৬ পৃষ্ঠার মূল্যায়ন ছক ৩, আমার জীবনে সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা। শিক্ষার্থীর নাম, তো এখানে আমার নাম লিখলাম আব্দুর রহমান। তুমি খুব সুন্দর কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ করেছো। তোমার গৃহীত পরিকল্পনাগুলো খুবই বাস্তবসম্মত। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণের চর্চা তোমার জীবনে অনেক কাজে দিবে। সর্বোপরি তোমার সিদ্ধান্ত গ্রহণের পরিকল্পনাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর দেখো দ্বিতীয় ঘরে কি ফিডব্যাক দেওয়া যেতে পারে। তোমার পরিকল্পনা অনুযায়ী গৃহীত সিদ্ধান্তগুলো জার্নালে লেখা ভালো হয়েছে, আরও চেষ্টা চালিয়ে যাও, আমি আশা করি তুমি সফল হবে। এরপরে ঘরে দেখো যে সঠিক প্রতিফলন ঘটেছে কিনা। বিভিন্ন কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের চর্চাগুলো সঠিক হয়েছে। আমি চাই এই চর্চাগুলো তুমি তোমার বাস্তব জীবনে সবসময় প্রয়োগ করে যাও। আমি তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। এই যে বর্ণনামূলক ফিডব্যাক দেওয়া হলো, এটা ছিল কি ৯৬ পৃষ্ঠার মূল্যায়ন ছক ৩, ঠিক আছে? এর মাধ্যমে সপ্তম অধ্যায় শেষ হয়ে গেল। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে আমরা সর্বশেষ অধ্যায়ে চলে যাব, যার নাম হচ্ছে কি মনোবন্ধু, এবং এই অধ্যায়ে যে কাজগুলো আছে আমরা সেগুলো ক্রমান্বয়ে সমাধান করব। তো পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে এই কাজটা করব যে আমার জীবনে অপ্রত্যাশিত ঘটনার প্রভাব, ঘটনার ধরন কী ঘটেছিল এবং এর প্রভাবে কী হয়েছে। তো এই ছকটা আমরা পরবর্তী ক্লাসে পূরণ করে দেব। ছকটা আছে তোমাদের বইয়ের ৯৯ পৃষ্ঠায়। তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী সপ্তম অধ্যায় ৯৪ পৃষ্ঠার মূল্যায়ন ছক ১, ৯৫ পৃষ্ঠার মূল্যায়ন ছক ২ এবং ৯৬ পৃষ্ঠার মূল্যায়ন ছক ৩-এর সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।